হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশের এই পরিস্থিতিতে যখন শাটডাউন ছিল তখন বাজার ছাড়া কিভাবে কাটিয়েছি। নিজের লাগানো গাছে যদি সবজি থাকে তাহলে কি আর বাজারের প্রয়োজন আছে? উচ্ছে পেকে গিয়েছে, বড় একটা উচ্ছে, এটা বীজ রেখে দিব, আর বাকি কিছু ছিঁড়ব আজকে। নিজের গাছে লাগানো সবজি ছিঁড়ে রান্না করতে কিন্তু দারুণ লাগে এবং এর টেস্টটা কিন্তু অনেক ভালো। এটা আসলে বাজারের সবজির সঙ্গে তুলনা করা যাবে না। শাটডাউনের সময় গাছের উচ্ছে, পুঁই শাক এবং ভেন্ডি এগুলো দিয়েই আমাদের চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। আমি এখানে মাত্র 4টা উচ্ছে ছিঁড়ব, একটু বড় বড় আছে তাই 4টা দিয়েই আমার তরকারি হয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।